গড়াই টিভি, খবরের আড়ালে খবর প্রতিক্ষণ।
মধুখালী উপজেলা প্রেস ক্লাবের অভিষেক ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। বুধবার 2 জুলাই সকাল 11টায় উপজেলার দিঘলিয়া পিকনিক কর্নারে হল রুমে মধুখালী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মিজানুর রহমান সর্দারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন মধুখালী উপজেলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য প্রধান উপদেষ্টা নূর নবী মিয়া। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন মধুখালী উপজেলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য সহযোগী উপদেষ্টা ফরিদুর ইসলাম সাগর ও প্রতিষ্ঠাতা সদস্য মোর্শেদ আবু নসের টিটু। মধুখালী উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এনামুল খন্দকারের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংবাদিক উত্তম কুমার বক্সি, রিয়াদ মোল্লা তপু, রাজিবুল ইসলাম রাজীব, মোহাম্মদ হায়াত মিয়া, মৃধা রকিবুল ইসলাম, এইচ.এম. রাকিবুল ইসলাম মিঠু, শরীফুল ইসলাম সেতু, বিপ্লব কুমার বসু, দেলোয়ার হোসেন, মাহফুজুর রহমান জাফর, আবু জাফর শেখ, আরিফুল ইসলাম, ইমন শরীফ, আকরাম হোসেন, সেলিম মোল্লা, নূরে আলম সিদ্দিক, মোহাম্মদ আলী, মোহাম্মদ মুক্তার, আমিনুল ইসলাম, মিল্টন, অলিউর রহমান প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত ও গীতা পাঠ দিয়ে শুরু করা হয়। এ সময় জাতীয় সঙ্গীত পরিবেশন ও জুলাই শহীদদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানে সাংবাদিকতার নানা দিক ও বস্তুনিষ্ঠ সাংবাদিক ক্ষেত্রে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান করা হয়।